স্ত্রী ও মেয়েকে খুন করে আত্মহত্যার চেষ্টা স্বামীর, চাঞ্চল্য হুগলির উত্তরপাড়ায়। হুগলির হিন্দমোটর ভদ্রকালী এলাকায় ঘটল এক মর্মান্তিক ও চাঞ্চল্যকর ঘটনা। বুধবার সকালে ওই এলাকার একটি বাড়ি থেকে রক্তাক্ত অবস্থায় তিনজনকে উদ্ধার করা হয়। তাদের মধ্যে চার বছরের এক শিশু এবং একজন তরুণী মহিলা মৃত অবস্থায় পড়েছিলেন ঘরের ভিতরে। গুরুতর আহত অবস্থায় উদ্ধার করা হয় গৃহকর্তা কাশীনাথ চ্যাটার্জিকে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কাশীনাথ চ্যাটার্জি পেশায় একজন কারখানা কর্মী। ভোরবেলা হঠাৎই নিজের স্ত্রী পায়েল চ্যাটার্জি, বয়স পঁচিশ বছর, এবং চার বছরের মেয়ে অদ্রিতা চ্যাটার্জিকে ফল কাটা ছুরি দিয়ে নির্মমভাবে খুন করেন তিনি। এরপর তিনি নিজেকেও ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে আত্মহত্যার চেষ্টা করেন। রক্তাক্ত অবস্থায় কাশীনাথকে উদ্ধার করে প্রথমে উত্তরপাড়া স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। পরে তার শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাকে কলকাতা মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। ঘটনাস্থলে পৌঁছে পুলিশ মৃতদেহ দুটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে, ধারালো অস্ত্র দিয়ে স্ত্রী ও মেয়ের গলা ও শরীরের একাধিক জায়গায় আঘাত করা হয়েছিল। চন্দননগর পুলিশ কমিশনারেটের তদন্তকারীরা ঘটনার তদন্ত শুরু করেছেন। প্রাথমিকভাবে পুলিশের অনুমান, দীর্ঘদিন ধরে চলা পারিবারিক অশান্তি এই নারকীয় ঘটনার মূল কারণ হতে পারে। স্থানীয়দের মধ্যে এই ঘটনাকে ঘিরে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। কী কারণে এমন ভয়ঙ্কর সিদ্ধান্ত নিলেন কাশীনাথ, তা খতিয়ে দেখছে পুলিশ। তার সুস্থ হওয়ার পর তাকে জিজ্ঞাসাবাদ করা হবে বলে জানা গেছে। এই হৃদয় বিদারক ঘটনায় শোকস্তব্ধ গোটা এলাকা। প্রশ্ন উঠছে, কিভাবে পরিবারের ভেতর এমন অমানবিকতা ও হিংসা গড়ে উঠল, যা একসঙ্গে দুটি প্রাণ কেড়ে নিতে পারল? তদন্তের পরেই পরিষ্কার হবে এই ঘটনার পিছনে লুকিয়ে থাকা আসল রহস্য।
ওরই বাচ্চা, বড় বাচ্চা আমার এখানে থাকে, আমার কাছেই থাকে বড়টা, আর ছোটোটাকে নিয়ে ওরা ওইখানে থাকে।
হুম হুম
আমি তো বরাবরই ছোট বড়টাকে নিয়ে থাকি।
হুম হুম
তা কালকে রাত্রিবেলা এগারোটা সোয়া এগারোটা নাগাদ ভাত খেলাম।
হুম
তা আমাকে বলছে, মা আমি তোমার মতন বড়া ভাজতে পারি না।
হুম
আমি হাসলাম, আমি বলছি ও না। তারপর খেলাম, খেয়ে দিয়ে আমি আমার ঘরে শুতে এসেছি।
হুম।
জানেন তো যে এই টেবিল ফ্যান চললে হয় না, কিছুই জানি না।
তারপর
আমাকে প্রতিদিন সকাল সাতটার সময় জামাই ডাকে।
আজকে কি হলো, কি দেখলেন?
আজকে দেখলাম, দেখছি কি সাড়ে সাতটা বাজে, তা দেখছি যে আমাকে তো ডাকে না।
হুম
তবে আমি বাথরুমে গেলাম, না আগে রান্নাঘর দেখলাম, নিয়ে না চা করেনি, বাথরুম গেলাম নিয়ে।
হুম হুম হুম।
তখন ওই ঘরে গেলে গিয়ে দিয়ে দরজাটা খুলে দেখি ওই অবস্থা।
ভাগ্নি হয়, এটা আমার ছোটো ভাগ্নি। আমার ভাগ্নির দুটো মেয়ে, বড় মেয়েটা দিদির কাছে থাকে সবসময়।
বুঝতে পারলাম না এরকম করতে দেই আমি বলো।
আর আমার ভাগনা ভাগ্নির সাথে জামাইয়ের কী অশান্তি চলছে ঠিক আমি জানি না। তার পরিপ্রেক্ষিতে দেখলাম যে আমার আমি একটু বেরিয়েছিলাম, আমাকে দিদি আমায় ফোন করলো যে এই ব্যাপার, তাড়াতাড়ি আয়। আমি দৌড়ে এসে দেখছি তিনজনই পড়ে আছে।
হুম।
তারপরে আমি এসে দেখে আমি আর থাকতে পারিনি, তখন কান্নায় আমি ভরে গেছি। আমি এসেই দেখছি দুজনের রক্তাক্ত অবস্থায় অলঙ্গ অবস্থায় পড়ে রয়েছে।
এই, আর জামাই কি কাজ করতেন?
বাচ্চা জামাই এটা কারখানায় কাজ করে।
আহ, তার অবস্থা কিরকম এখন?
এখন তার অবস্থা বলছে তো একটু নড়ে চড়ে বসেছে নাকি, ওকে নিয়ে হসপিটালে গেছে, এইটুকুনি শুনলাম। আর কি সে মানে রক্তাক্ত আমি দেখেছি পড়ে।
সেও কি রক্তাক্ত দেখলেন?
আর ঘটনা এখন আমরা কিছুই জানতে পারিনি ততটা। সকালবেলা খবর পাওয়ার পর উত্তরপাড়া থানার সবাই এসে এখান থেকে একই ফ্যামিলির তিনজনের ইনজুরি বলা যাবে, কারণ এখনো ডাক্তারের সার্টিফিকেট আমরা পাইনি, তাদেরকে নিয়ে হাসপাতালে শিফট করা হয়েছে। তদন্ত শুরু হয়েছে, এরপরে বিস্তারিতভাবে পেলে সেগুলো বলে দেবো।
হুম। এখনো পর্যন্ত এনকোয়ারি চলছে।
হ্যাঁ, সবে শুরু হয়েছে তো, আমরা একটু আগেই শিফট করেছি ওদেরকে হাসপাতালে। কথা বলে দেখি কী আছে।
Bureau report, Hooghly Times.